জাপানে প্রসাধনী সামগ্রী উৎপাদনকারী একটি কোম্পানিতে একবার একটি অদ্ভুত ঘটনা ঘটে। একজন কাস্টমার অভিযোগ করেন, তোমাদের কোম্পানির একটি প্যাকেটের মধ্যে কোনো সাবান ছিল না এবং প্যাকেটটি খালি পেয়েছি। অভিযোগটি পাওয়ার পর কোম্পানির বিশেষজ্ঞ ও ইঞ্জিনিয়াররা ব্যাপক আলোচনা ও গবেষণার পর সাবান প্যাকেজিং করার স্থানগুলোতে একটি করে এক্স-রে মেশিন বসানোর সিদ্ধান্ত নেন, যাতে কোনো প্যাকেট খালি থাকলে মেশিনে তা ধরা পড়ে। এতে কোম্পানিটির কোটি কোটি ডলার খরচ বেড়ে যায়। মজার ব্যাপার হচ্ছে, জাপানেরই আরেকটি ছোট কোম্পানির ক্ষেত্রেও একই ঘটনা ঘটে, কিন্তু সেখানকার একজন সাধারণ কর্মী সাবান প্যাকেজিংয়ের স্থানে একটি ফ্যান স্থাপনের প্রস্তাব করেন, যাতে কোনো প্যাকেট খালি থাকলে সেটির মুখ ভেতরে ঢুকে যায় এবং বোঝা যায় যে প্যাকেটটি খালি রয়েছে। কাজেই দেখা যাচ্ছে, যেসব সমস্যা সমাধানের কোনো উপায় কেউ বের করতে পারছে না, অনেক সময় ভিন্ন আঙ্গিকে চিন্তা করলে সেসব সমস্যার সমাধান করা সম্ভব। প্রতিভাবান ব্যক্তিদের সঙ্গে সাধারণ মানুষের পার্থক্য ঠিক এখানেই। তারা যে কোনো পরিস্থিতিকে ভিন্ন আঙ্গিকে দেখার চেষ্টা করেন। তবে এজন্যে কিছু প্রশ্ন ও অনুশীলন করার প্রয়োজন রয়েছে। আমরাও এসব প্রশ্ন ও অনুশীলন রপ্ত করার মাধ্যমে আমাদের প্রতিভাকে শানিত করতে পারি। এসব প্রশ্ন না করলে গবেষণা বলছে আপনার বুদ্ধিমত্তা ধীরে ধীরে 25% পর্যন্ত কমে যেতে পারে। আলবার্ট আইনস্টাইনের মতো প্রতিভাবান ব্যক্তিরা এসব প্রশ্নকে যথেষ্ট গুরুত্ব দিতেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে একে একে প্রশ্নগুলো জেনে নেই। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি আবু মারজান। প্রথম প্রশ্ন, আপনি কি যে কোনো নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারেন? প্রতিভাবান ব্যক্তিরা যে কোনো নতুন পরিবেশে দ্রুত নিজেদের খাপ খাইয়ে নিতে পারেন। আপনি প্রশ্ন করতে পারেন, সব সময় তো আর নতুন পরিবেশ আমার মন মতো নাও হতে পারে, তখন কি করব? বিশেষ করে যখন দ্রুত কোনো পরিবর্তন ঘটে এবং নিজেদেরকে এমন পরিবেশে আবিষ্কার করি যার জন্যে মোটেও প্রস্তুত ছিলাম না। কিন্তু এমন পরিস্থিতি তারাই হ্যান্ডেল করতে পারেন যারা উচ্চ প্রতিভার অধিকারী। এ সম্পর্কে আইনস্টাইন বলেন, নতুন পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে প্রকৃতির দিকে তাকান। প্রকৃতিতে প্রতি মুহূর্তে এমন সব ঘটনা ঘটছে যার পূর্বাভাস আগে দেওয়া সম্ভব নয়, কিন্তু তারপরও প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে মানুষকে টিকে থাকতে হয়। আপনি প্রকৃতি থেকে শিক্ষা নিলে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারবেন।
দ্বিতীয় প্রশ্ন, আপনি কি হৈহুল্লোড় করার চেয়ে একাকী থাকতে পছন্দ করেন? প্রতিভাবান ব্যক্তিরা সাধারণভাবে একাকিত্ব পছন্দ করেন। সাধারণ মানুষেরা মনে করেন দাম্ভিক হওয়ার কারণে এরা কারো সঙ্গে মিশতে চান না, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা একাকী চিন্তা ও গবেষণা করার কাজে মনোনিবেশ করতে চান বলে আলতু ফালতু কথাবার্তা ও আড্ডা পরিহার করেন। আলবার্ট আইনস্টাইনও কোলাহল থেকে দূরে একাকী জীবন পছন্দ করতেন। নিজের চিন্তাভাবনা কনসেন্ট্রেট করার জন্য তিনি লোকালয় থেকে দূরে বনে বাদারে হেঁটে বেড়াতেন, এমনকি নদীতে বা সাগরে একাকী নৌকা নিয়ে বেরিয়ে পড়তেন। একবার সাগর ভ্রমণে গিয়ে তিনি তার বন্ধুকে চিঠি লিখে জানিয়েছিলেন, আমি এত গভীর মনোযোগের সঙ্গে গবেষণার কাজ আর কোথাও করতে পারিনি। ৩ নম্বর প্রশ্ন, আপনি কি অগোছালো স্বভাবের মানুষ? প্রতিভাবান মানুষেরা বিস্ময়করভাবে অগোছালো প্রকৃতির মানুষ হন। আপনি যদি মনে করেন তারা অলস টাইপের মানুষ ছিলেন, তাহলে আপনি চরম ভুলের মধ্যে রয়েছেন। প্রতিভাবান মানুষেরা এই অগোছালো জীবনের মধ্য থেকেই নতুন নতুন আইডিয়া আবিষ্কার করেন, যা পরিপাটি জীবনে পাওয়া যায় না। আলবার্ট আইনস্টাইন এমন অগোছালো জীবন কাটিয়েছেন। ১৯৫৫ সালে তার মৃত্যুর পর তার বাসভবন থেকে তোলা ছবিগুলোতে দেখা যায়, বইয়ে ঠাসা বাড়িটির ভেতরে চারদিকে শুধু তার লেখা নানা থিসিস ও আইডিয়া ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সাধারণ মানুষ এমন দৃশ্যের জন্য প্রস্তুত ছিলেন না। তারা ভাবতেন আইনস্টাইনের ব্যক্তিগত জীবন অনেক পরিপাটি, কিন্তু না, এই অগোছালো জীবনই তার মস্তিষ্ক থেকে নতুন নতুন থিওরি ও আইডিয়া বের করে এনেছে। স্টিভ জবস ও মার্ক টোয়েনের পড়ার ঘরও ছিল এমন অগোছালো, কিন্তু এই অগোছালো জীবন তাদের উন্নতি রোধ করতে পারেনি। তবে এখানে আমরা জোর দিয়ে বলছি, আমরা আপনাকে অগোছালো জীবন কাটাতে উদ্বুদ্ধ করছি না। আমরা শুধু বলছি প্রতিভাবান ব্যক্তিরা এমন ছিলেন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের পরিপাটি জীবনযাপনের মাধ্যমেই উন্নতি করা সম্ভব। ৪ নম্বর প্রশ্ন, আপনি কি কঠিন কথা সহজ করে বলতে পারেন? কঠিন কথা সহজ করে বলার ক্ষেত্রে প্রতিভাবান ব্যক্তিদের উচ্চ মাত্রার পারদর্শিতা রয়েছে। আলবার্ট আইনস্টাইনের একটি বিখ্যাত উক্তি রয়েছে এরকম, আপনি যদি কোনো কথা ৬ বছরের একটি শিশুকে বুঝিয়ে বলতে না পারেন, তাহলে বুঝতে হবে আপনি নিজেও তা ঠিকমতো বোঝেননি। আইনস্টাইন বিশ্বাস করতেন, কেউ কোনো জ্ঞানগত বিষয় সঠিকভাবে উপলব্ধি করেছেন কিনা সেটি নির্ভর করছে তিনি ওই বিষয়টি কতটা সহজভাবে উপস্থাপন করতে পারেন তার উপর। কিন্তু দুঃখজনকভাবে আমাদের সমাজে যারা নিজেকে বুদ্ধিমান বা বুদ্ধিজীবী দাবি করেন, তারা এমনভাবে কথা বলেন যা সাধারণ মানুষ তো ভালো, শিক্ষিত সমাজেরই বুঝে উঠতে কষ্ট হয়।
৫ নম্বর প্রশ্ন, আপনি কি চারপাশের মানুষগুলোর প্রতি ভ্রুক্ষেপহীন? বলা হয়, আপনার মাথায় যদি এমন কোনো প্রশ্ন আসে যার জবাব খুঁজে না পান, তখন নিজেকে প্রকৃতির কাছে সমর্পণ করুন। প্রকৃতিতে আপনার প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কিছু মানুষ কিভাবে সকল প্রতিবন্ধকতা পেছনে ফেলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যান, এর উত্তর পাবেন শিকারী জন্তুর আচরণে। একটি বাঘ বা সিংহ যখন কোনো শিকারকে টার্গেট করে, তখন আশপাশের শব্দ, পোকামাকড়, কীটপতঙ্গ, রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুরই প্রতি তাদের ভ্রুক্ষেপ থাকে না। তাদের একমাত্র মনোযোগ থাকে যে শিকারটি ধরতে যাচ্ছে তার প্রতি। প্রতিভাবান ব্যক্তিরাও অহংকার করতে নয়, বরং তারা তাদের কাজে এতটা মনোযোগী থাকেন যে আশপাশে কে কি করছে তা তারা ঘুণাক্ষরেও টের পান না। ৬ নম্বর প্রশ্ন, আপনি কি সবসময় প্রশ্ন করতে থাকেন? প্রতিভাবান ব্যক্তিরা কৌতূহলী হতে এবং প্রশ্ন করতে কখনো লজ্জা পান না। প্রখ্যাত গ্রিক দার্শনিক সেনেকা বলেন, একটি প্রশ্ন করে কিছুক্ষণের জন্য বোকা বনে যাওয়া সারা জীবন মূর্খ থাকার চেয়ে শ্রেয়। জ্ঞান অন্বেষণের প্রতি প্রতিভাবান ব্যক্তিদের চরম আগ্রহ থাকে। একটি ক্লাসে অনেক শিক্ষার্থী থাকেন, মাথার মধ্যে সবারই কম বেশি প্রশ্ন থাকে, কিন্তু যারা প্রতিভাবান তারাই শিক্ষককে প্রশ্ন করেন, আর বাকিরা ভাবেন প্রশ্নটি করলে যদি সবাই আমাকে বোকা ভাবে। কিন্তু প্রতিভাবান ব্যক্তিরা তাদেরকে কেউ বোকা ভাবল কি ভাবল না তার প্রতি ভ্রুক্ষেপ করেন না। আইনস্টাইন সবসময় বলতেন, অন্যদের চেয়ে আমার প্রতিভা বেশি নয়, বরং আমি শুধু একটু বেশি কৌতূহলী বলে প্রশ্ন একটু বেশি করি। কাজেই দেখা যাচ্ছে প্রতিভাবান ব্যক্তিরা ভিন কোনো গ্রহ থেকে আসেননি, বরং তারা প্রশ্ন করে তাদের প্রতিভাকে শানিত করেছেন। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এ পর্যায়ে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আজকের ভিডিওতে করা প্রশ্নগুলো প্রতিদিন নিজেকে করুন এবং এসবের উত্তর নিয়ে কিছুক্ষণ হলেও ভাবুন। বেশি সময় লাগবে না, কিন্তু প্রতিদিন এই অনুশীলন করলে আমরা নিশ্চিত এক মাসের মধ্যেই আশপাশের পৃথিবী সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। সেই সঙ্গে প্রকৃতি নিয়ে তৈরি করা নানা ডকুমেন্টারি দেখতে পারেন। এগুলো দেখলে পশু পাখির অনেক আচরণ থেকে আপনি অনেক প্রশ্নের জবাব পেয়ে যাবেন, যা আপনার জীবনে কাজে লাগবে। ভিডিওর শেষে একই অনুরোধ আবার, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে, কমেন্ট করে অনুভূতি জানাতে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভালো ও সুস্থ থাকুন।